ইউক্রেনের সুমি শহরে রুশ হামলায় নিহত দুই, সিভরেস্ক দখলে নেয়ার দাবি মস্কোর। পাঁচ বছরের মধ্যে ন্যাটোভুক্ত দেশে আক্রমণ চালাতে পারে রাশিয়া, সতর্কবার্তা মহাসচিবের। দুর্নীতি বিরোধী আন্দোলনের মুখে বুলগেরিয়া সরকারের পদত্যাগ, বিক্ষোভে উত্তাল পর্তুগাল। শ্রম আইন সংস্কার প্রস্তাব বাতিলের দাবিতে লিসবনের রাস্তায় হাজারো মানুষ। ভেনেজুয়েলার ওপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের, প্রেসিডেন্ট মাদুরোর পরিবারের সদস্যরাও আছেন তালিকায়। ওয়াশিংটনের বিরুদ্ধে জলদস্যুতার অভিযোগ কারাকাসের। আফগানিস্তান ইস্যুতে জাতিসংঘে ভারত পাকিস্তান উত্তেজনা, ইসলামাবাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ দিল্লির, জবাবে কাবুলকে বিভিন্ন গোষ্ঠী নিরাপদ আশ্রয় আখ্যা। গাজায় ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে ফিলিস্তিনি নারীকে গুলি করে হত্যা, ইসরায়েলি বর্বরতায় আহত বেশ কয়েকজন। ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টিতে উপত্যকায় মানবিক সংকট চরমে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে আলোচনার মধ্যেও থেমে নেই পাল্টাপাল্টি হামলা। দিন যত গড়াচ্ছে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করছে। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি শহরে রাশিয়ার বোমার আঘাতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। ক্ষতিগ্রস্ত হয় আশপাশের বেশ কয়েকটি স্থাপনা। এর আগে রাতভর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া, যার মধ্যে বেশ কয়েকটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার কথা জানিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এদিকে কাস্পিয়ান সাগরে রাশিয়ার একটি বড় অফশোর তেল প্ল্যাটফর্মে দূরপাল্লার ড্রোন হামলার দায় স্বীকার করেছে ইউক্রেনের নিরাপত্তা দফতর। গণমাধ্যম বলছে, দশ থেকে এগারোই ডিসেম্বর রাতের ওই হামলার পর সেখানকার বিশটিরও বেশি কূপের উৎপাদন বন্ধ হয়ে গেছে। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। মস্কোর দিকে অগ্রসর হওয়া কয়েকটি দীর্ঘপাল্লার ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাতে হামলার আশঙ্কায় মস্কোর দিকে যাওয়া চল্লিশটিরও বেশি ফ্লাইট অন্য পথে পরিচালিত করে দেশটি। যদিও বৃহস্পতিবার সকাল থেকে তা আবার স্বাভাবিক হয়।
Искренней благодарности всему личному составу.
ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্কের সিভেরস্ক শহর পুরোপুরি দখলে নেয়ার কথা জানিয়েছে রুশ সেনারা। যুদ্ধে আরেক ধাপ এগিয়ে যাওয়ার খবরে সেনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
About an hour ago, we had.
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, কিয়েভ যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা করেছে ইউক্রেন। তবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কোয়ালিশন অব the willing গ্রুপের বৈঠকে নিরাপত্তা নিশ্চয়তা ইউরোপ এবং সমস্ত কোয়ালিশন সদস্য দেশের সমন্বয় ছাড়া সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি।
Вообще не упоминает.
ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধকে দীর্ঘায়িত করার অভিযোগ তুলেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। বৃহস্পতিবার রুশ ইউক্রেন যুদ্ধ ইস্যুতে শান্তির সম্ভাবনা নিয়ে বিদেশি রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সঙ্গে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে এ মন্তব্য করেন তিনি।
ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসায় জড়িত আরও ছয়টি জাহাজের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তিন ভাতিজাকেও নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে বলে জানিয়েছে মার্কিন ট্রেজারি। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছে, জব্দকৃত তেলবাহী ট্যাঙ্কারটি মার্কিন বন্দরে নেওয়া হবে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক জলদস্যুতার অভিযোগ তুলেছে ভেনেজুয়েলা।
ক্যারিবীয় উপকূলে মার্কিন রণতরী মোতায়েনের পর থেকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। সম্প্রতি ট্রাম্পের নেওয়া একের পর এক পদক্ষেপ আর নতুন করে ভেনেজুয়েলা উপকূলের কাছে প্রথমবারের মতো বিশাল তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। বুধবার ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কার জব্দের একদিন পর হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন Leavitt জানান, জব্দকৃত ওই তেলবাহী ট্যাঙ্কারটি মার্কিন বন্দরে নিয়ে যাওয়া হবে।
Hello, everybody. Good afternoon. Hello. Some new faces here today. With respect to the oil and what happened yesterday, the Department of Justice requested and was approved for a warrant to seize a vessel because it's a sanctioned shadow vessel known for carrying black market sanctioned oil to the I R G C, which you know is a sanctioned entity.
জাহাজটিতে করে নিষেধাজ্ঞার আওতাভুক্ত তেল অবৈধভাবে বহন করা হচ্ছিল বলেও মন্তব্য করেন তিনি। এ সময় আইনি প্রক্রিয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র জাহাজটির তেল জব্দ করতে চায় বলেও জানান Leavitt. ভেনেজুয়েলার সঙ্গে ব্যবসায় জড়িত আরও ছয়টি জাহাজের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র।
So the president is committed to stopping.
এর আগে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় ত্রিশটির বেশি তেলবাহী জাহাজ নতুন করে শাস্তির মুখে পড়তে পারে বলে জানিয়েছিল বার্তা সংস্থা রয়টার্স। নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর তিন ভাইপোও। বিভিন্ন গণমাধ্যম বলছে, মাদুরো সরকারের ওপর চাপ বাড়াতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তেলবাহী ট্যাঙ্কারটি জব্দের ঘটনায় ওয়াশিংটন ডিসিকে কঠোর ভাষায় আক্রমণ করেছে কারাকাস। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চুরি ও আন্তর্জাতিক জলদস্যুতার অভিযোগ তুলেছে ভেনেজুয়েলা। ওয়াশিংটনের সব পদক্ষেপই দেশটির জ্বালানি সম্পদ দখলের পরিকল্পনার অংশ বলেও মন্তব্য করেছে দেশটি। এদিকে ভেনেজুয়েলা উপকূলে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক অভিযানে সমুদ্র আইনের দিক থেকেও গুরুতর প্রশ্ন উঠছে। তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার এই ঘটনাকে এক ধরনের অবরোধ হিসেবে আখ্যা দিয়েছেন লন্ডনের থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউজের এক সিনিয়র গবেষক।
ঝড় বাইরনের তাণ্ডবের মধ্যেও গাজায় থেমে নেই ইসরায়েলি বর্বরতা। ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে গাজার উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়ায় দখলদারদের গুলিতে এক নারী নিহত হয়েছেন, আহত হন বেশ কয়েকজন। এদিকে তীব্র শীত আর ঝড়ের প্রভাবে সৃষ্ট বৃষ্টিপাতে প্লাবিত উপত্যকায় মানবিক সংকট চরমে। এরই মধ্যে মৃত্যু হয়েছে এক শিশুর। এদিকে গাজার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভবিষ্যৎ নেই বলে ফের জানালো ইসরায়েল।
একদিকে দখলদার ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলা আর অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগের আঘাতে বিপন্ন গাজার বাস্তুচ্যুত মানুষের জীবন। তীব্র শীতের মধ্যে ঝড় বাইরনের আঘাতে বিপর্যস্ত গাজাবাসী। বৃষ্টির পানিতে এরই মধ্যে প্লাবিত হয়েছে উপত্যকাটির অনেক রাস্তাঘাট ও ত্রাণ শিবিরের তাঁবু। রাতভর বৃষ্টি আর ঠান্ডায় জর্জরিত হয়ে প্রাণ গেছে শিশুর। ঝড়ে কয়েকটি ভবনও ধসে পড়েছে। অস্থায়ী তাঁবুগুলো ঝড় বৃষ্টি থেকে সুরক্ষার জন্য পর্যাপ্ত না হওয়ায় বাসিন্দারা আশ্রয় নিচ্ছেন ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে। জাতিসংঘ সতর্ক করেছে, গাজায় বন্যা বিপর্যয়ের মুখে রয়েছে মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ। সাতশো ষাটটির বেশি শরণার্থী শিবির সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাত এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় পরিস্থিতি ক্রমশ খারাপ হতে পারে বলছেন সংশ্লিষ্টরা।
ঝড়ের তাণ্ডব ও প্লাবনের মধ্যেও উপত্যকাটিতে থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। এরই মধ্যে ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে গাজার উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়ায় দখলদারদের গুলিতে হতাহত হয়েছেন নারীসহ কয়েকজন। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার দ্বিতীয় ধাপ নিয়ে নীরবে প্রস্তুতি চলছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। তবে সেটা কবে কার্যকর হবে তা নিয়ে নির্দিষ্ট কোনো সময়সীমা জানানো হয়নি।
G C, which you know is a sanctioned entity. So
যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে নিজস্ব পরিকল্পনার কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সব অস্ত্র জমা দেওয়ার বিষয়টি গাজাবাসী প্রত্যাখ্যান করেছে উল্লেখ করে সশস্ত্র গোষ্ঠীটি জানায়, নিরস্ত্রীকরণ ও সামরিক অস্ত্রভাণ্ডার নিয়ে কিভাবে এগুবে সে বিষয়ে যুক্তরাষ্ট্রকে নিজেদের পরিকল্পনা বোঝানোর চেষ্টা চলছে। ফিলিস্তিনিদের পুনর্গঠন কার্যক্রম শুরু করার সুযোগ দিতে মধ্যস্থতাকারী সহ অন্য দেশগুলোকে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছে সংগঠনটি।
Prime Minister has made this very
এদিকে ইসরায়েল বলছে, গাজা উপত্যকার শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভবিষ্যৎ নেই। যুদ্ধবিধ্বস্ত এ ভূখণ্ডকে অস্ত্রমুক্ত করার পাশাপাশি যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী হামাসকে নিরস্ত্র করা হবে বলে আবারও সাফ জানিয়ে দিয়েছেন সরকারের মুখপাত্র শোষ বেদ্রোজিয়ান।
আফগানিস্তান ইস্যুতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তান ভারত উত্তেজনা ছড়িয়েছে। কাবুলের বিরুদ্ধে ইসলামাবাদ বাণিজ্য সন্ত্রাস চালাচ্ছে বলে অভিযোগ করেছে সংস্থাটিতে ভারতের প্রতিনিধি। জবাবে আফগানিস্তানকে সন্ত্রাসবাদের নিরাপদ আশ্রয়ঘর হিসেবে আখ্যা দিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিনিধির দাবি, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী অনায়াসে আফগানিস্তানে সক্রিয় আছে। এমন পরিস্থিতির মধ্যে পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা নিরসনে মধ্যস্থতার উদ্যোগ নিয়েছে ইরান। আফগানিস্তান পাকিস্তান সংঘাতের আড়ালেই তীব্র হচ্ছে নয়াদিল্লি ইসলামাবাদ উত্তেজনা। এবার দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মতবিরোধের উত্তাপ ছড়ালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। নিউ ইয়র্কে নিরাপত্তা পরিষদের বৈঠকে আফগানিস্তানের পক্ষ নিয়ে ভারতের প্রতিনিধি হারিস অভিযোগ করে বলেন, আফগানিস্তানের বাণিজ্য পথ বন্ধ করে এক ধরনের বাণিজ্য সন্ত্রাস চালানো হচ্ছে। তার দাবি, পাকিস্তানের এমন কর্মকাণ্ড বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের স্পষ্ট লঙ্ঘন এবং কার্যত যুদ্ধ ঘোষণার মতো চাপ সৃষ্টি করছে। সীমান্তে সাম্প্রতিক সংঘাতে আফগান বেসামরিক নাগরিক নিহত হওয়ার নিন্দা জানিয়ে হারিস আরও বলেন, ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি সম্মান দেখানো জরুরি। একই সঙ্গে তালেবানকে সন্ত্রাসী নেটওয়ার্ক নিয়ন্ত্রণে আনার এবং সীমান্ত আক্রমণ বন্ধের আহ্বান জানায় নয়াদিল্লি।
You from Kyodo News, Japanese news agency. I have two questions.
জবাব দিতে ছাড়েনি পাকিস্তানও।
One is simple to be more clear.
বৈঠকে দেশটির দূত আসিম Iftikhar Ahmed দাবি করেন, ISIS, Al Qaeda, Tehrik Taliban Pakistan ও Baloch বিচ্ছিন্নতাবাদীরা আফগান ভূখণ্ডে অনায়াসে সক্রিয় অবস্থায় রয়েছে।
As we speak, there is reasonable intelligence indicating towards imminent threat of kinetic action by India.
তার দাবি, এবছরই আফগানিস্তান থেকে পরিকল্পিত হামলায় পাকিস্তানে প্রাণ হারিয়েছে প্রায় বারোশো মানুষ।
If there is any action of such kind, any aggression.
依然面临复杂严峻。
এদিকে টিটিপি যোদ্ধাদের আফগানিস্তানে সক্রিয় থেকে প্রতিবেশী দেশগুলোর উপর হামলা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি বলে উল্লেখ করেছে চীন। এই অচল অবস্থার মধ্যে Afghanistan Pakistan উত্তেজনা নিরসনের উদ্যোগ নিয়েছে ইরান।
阿 富汗稳定 和发展的重要。
আগামী ষোলো ও সতেরো ডিসেম্বর তেহরানে দুই পক্ষ বৈঠকে বসতে যাচ্ছে।
দেশজুড়ে দুর্নীতি বিরোধী ব্যাপক বিক্ষোভের মুখে অবশেষে পদত্যাগের ঘোষণা দিয়েছে বুলগেরিয়া সরকার। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়, দুর্নীতি দমনে সরকার ব্যর্থ হয়েছে অভিযোগ তুলে কয়েকদিন ধরে বিক্ষোভ করছেন হাজার হাজার মানুষ। পরে তা সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। বিক্ষোভের জেরে বৃহস্পতিবার বুলগেরিয়ার প্রধানমন্ত্রী রোসেন তার সরকারের পদত্যাগের ঘোষণা দেন। এর আগে গত সপ্তাহে দেশটির সরকার প্রথমবারের মতো দুই হাজার ছাব্বিশ সালের বাজেট পরিকল্পনা প্রকাশ করে। এরপর দেশজুড়ে ব্যাপক বিক্ষোভের মুখে শেষ পর্যন্ত তা প্রত্যাহার করে নেয় সরকার। এর মধ্য দিয়ে ক্ষমতায় আসার এক বছরেরও কম সময়ের মধ্যে রক্ষণশীল হিসেবে পরিচিত প্রধানমন্ত্রী রোসেন পদত্যাগ করতে বাধ্য হলেন।
প্রস্তাবিত লেবার প্যাকেজকে না ও যথাযথ কারণ ছাড়া মালিকের ইচ্ছায় ছাঁটাই চলবে না, এমন নানা স্লোগানে বৃহস্পতিবার মুখর ছিল পর্তুগালের রাজধানী লিসবনের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক। বিক্ষোভ র্যালিতে ব্যবহার করা বিভিন্ন প্লেকার্ডে প্রকাশ পায় ক্ষমতাসীন ডানপন্থী সরকারের প্রতি ক্ষোভ আর মানবিকতার দাবি। পর্তুগালের প্রধান দুটি শ্রমিক সংগঠন সিজিটিপি ও ইউজিটির আহ্বানে সাড়া দিয়ে বিক্ষোভে যোগ দেন শিক্ষক, চিকিৎসক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ সব শ্রেণীর পেশাজীবীরা। সরকারের প্রস্তাবিত শ্রম আইনের সংশোধনে একশোটির বেশি ধারা শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট বলে মত বিক্ষোভকারীদের। সংস্কারের মধ্যে ক্ষুদ্র ও মাঝারি আকারের ব্যবসায় কর্মী ছাঁটাইয়ে মালিক বা নিয়োগকর্তাকে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগ তাদের। সেই সঙ্গে কর্মজীবী মায়েদের প্রচলিত সুবিধা বাতিলের প্রস্তাবকেও অমানবিক বলছেন বিক্ষোভকারীরা।
আইন প্রণেতারা ভুলে যাচ্ছে যে শ্রমিকরাও মানুষ, যন্ত্র নয়। আমার মনে হয় এটাই ঘটছে। সরকার কর্মীদের মানুষ মনে করছে না। এই সংস্কার প্রস্তাব কোনোভাবেই কাম্য নয়।
ধর্মঘটে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি ও বিক্ষোভে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণের পরও আইন থেকে পিছু হটতে অস্বীকৃতি জানিয়েছে প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো। প্রস্তাবিত লেবার প্যাকেজ সবার জন্য ও দেশের অর্থনীতির জন্য লাভজনক হবে বলে জানিয়েছেন তিনি। তবে প্রস্তাবিত লেবার প্যাকেজ বাতিল করা না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা।